আমার একটা ইজ্জত আছে।
একটা দশটা ইজ্জত আছে।
গামছাটা দে। সদর আলী
আসি।
জীবনটা কিছু না রে সদর আলী।
না, কিছু না।
এই আছে এই নাই। আমার বাপটা ধরাম করে মরে গেল,
আহা, মরে গেল,
আর কোনোদিন ফিরে আসবে না। যা রে বাদল ধীরে ধীরে যা, মেরা বুলবুল সো রাহা হ্যায়।
আহা,
আর বিশ্রাম করা চলবে না। কুটুম বাড়িতে দেখা করতে এসেছি, দেখা করে চলে যাব। থাকতে বললেও থাকবো না।
কুটুমের বাড়ি থাকা ঠিক না।
আমি ইলিশ মারের ইরফান মন্ডলের ছেলে, আমার একটা ইজ্জত আছে।
একটা দশটা ইজ্জত আছে।
গামছাটা দে। সদর আলী,
আসি।
আমার ভাই ভাবি যে আমারে খারাপ বলে সেটা ঠিক বলে না বেঠিক বলে?
বিলকুল বেঠিক।
আমি নেশাভাং করি, যাত্রা গান শুনি, রোজ রোজ গোস্ত পোলাও খাই।
খাওয়ার মধ্যে কোনো দোষ নাই।
চুপ কর। আমার যৌবন ফুরিয়ে গেল, অথচ আজ পর্যন্ত আমার বিয়ে হলো না।
বিয়ে হলেও দোষ নাই, না হলেও আফসোস নাই।
তুই চুপ কর তো। আমার মতো সরল মানুষ এই তোগের মতো হারামজাদার পাল্লায় পড়ে আজ তো শয়তান বনে যেতে পারে। আমার ভাই ভাবের উচিত ছিল আমার একটা বিয়ের ব্যবস্থা করা,
100 বার উচিত ছিল।
কিন্তু সেই উচিতটা তো কেউ করলো না। সদর আলী,
আসি।
দিল্লি দিল্লি যেখান থেকেই পারি আমার জন্য একটা বউ আনবো রে সদর আলী।
বউ
ও সদর আলী,
আসি।
ওই আছে না, ওইদিকে দেখ, কি দেখতেছিস?
দেখতেছি।
কে? তার নাম কি? তার পরিচয় কি?
আসসালামু আলাইকুম। নমস্কার, আদাব।
চলেন, গোপাল গাঁয়ের লোক খুব মারনাঙ্গা, মেয়ের মাথা ফাটিয়ে দেবে।
ফটিক চৌধুরীর মাথা কেউ ফাটাবে না রে। আমার 250 বিঘা ধানের জমি আছে, আমারে মাথায় করে নাচবে।
বুঝি মনে হয় মেয়ের মা।
আমি কথা বলিব না, করলো আমার ঘটক আসিবে।
কে রে মা? আল্লাহর রহমত, আমার মন বলছে ঠিক জমিদারের ছেলে হবি।